ইউক্রেনের দীর্ঘযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পুতিন, আমেরিকার গোয়েন্দারা এই তথ্য জানিয়েছে। কিন্তু কতটা দীর্ঘ? পুতিনের পরিকল্পনা বুঝে ফেলার দাবি করেছে আমেরিকার গোয়েন্দারা। পুতিন এমন ভয়ঙ্কর এক পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন যাতে সফল হলে ইউরোপের দেশগুলো না খেয়ে থাকবে। ইউরোপের খাদ্যের অন্যতম প্রধান যোগানদাতা দেশ ইউক্রেন। আমেরিকার গোয়েন্দাদের ধারণা, পুতিন কৃষ্ণ সাগরের উপকূল জুড়ে রাশিয়াপন্থী মলদোভা অঞ্চলের বিচ্ছিন্ন এলাকা ট্রান্সনিস্ট্রিয়া পর্যন্ত দখল করতে চান। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে দুই হাজার চোদ্দ সালে রাশিয়ার দখলে হওয়া ক্রিমিয়া অঞ্চলে পানি সরবরাহ নিশ্চিত করতে পারবে পুতিন। সেই সঙ্গে ইউক্রেনের মূল ভূখণ্ড যেন সমুদ্রপথ ব্যবহার করতে না পারে সেই পদক্ষেপও নিতে পারবে রাশিয়া। ফলে রাশিয়া চাইছে ইউক্রেনের খাদ্য রপ্তানি নিয়ন্ত্রণ করতে। এতে করে রাশিয়ার কাছে হাত পাততে হবে ইউরোপকে, অথবা সড়ক এবং রেলপথে আরও বেশি দামে ইউক্রেন থেকে খাদ্য আমদানি করবে ইউরোপের দেশগুলো। আমেরিকার কর্মকর্তাদের আরও অনুমান, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার লক্ষ্য পরিবর্তন করেননি। যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে তিনি আরও কঠোর হয়ে উঠতে পারেন। যদিও রাশিয়া জানিয়েছে, কেবল অস্তিত্বের হুমকির মুখে পড়লেই রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। গোয়েন্দা কর্মকর্তা এভরিল হেইনিস আমেরিকার সংসদে বলেন, আগামী মাসটা রাশিয়া এবং ইউক্রেন দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন রাশিয়া বাহিনী কিয়েভ দখলে ব্যর্থ হয়ে পূর্বাঞ্চলের দিকে মনোযোগ বাড়াচ্ছে, অন্যদিকে ডনবাসের নিয়ন্ত্রণ ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে ইউক্রেন। এতে করে পুতিন যে ইউক্রেন যুদ্ধকে আরও দীর্ঘায়িত করার পরিকল্পনা করছেন তাতে কোনো সন্দেহ নেই। আমেরিকার ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক এভরিল হেইন্স মার্কিন সিনেট কমিটির ওই শুনানিতে বলেন, পুতিন এখনও ডনবাসের বাইরে লক্ষ্য অর্জনের ইচ্ছা পোষণ করছেন। আমাদের মূল্যায়ন, প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের দীর্ঘস্থায়ী সংঘাতের জন্যই প্রস্তুতি নিচ্ছেন। ডনবাসের সীমানা ছাড়িয়ে তিনি লক্ষ্য অর্জন করতে চাইছেন। এদিকে ইউক্রেনের খার্কিভে রাশিয়া বাহিনীর অভিযান অব্যাহত রাখলেও রাশিয়ার সেনাদের হটাতে শক্ত প্রতিরোধ গড়ে তোলার দাবি করেছে ইউক্রেন। এরই মধ্যে সেখানে বেশ কয়েকটি এলাকা পুনরুদ্ধারের দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেন, আমাদের সেনাবাহিনী খুশির সংবাদ দিচ্ছে। রাশিয়ার সেনাদেরকে তারা ধীরে ধীরে খার্কিভ থেকে বের করে দিচ্ছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। রাশিয়ার সেনাদের হটিয়ে তারা সত্যিকারের অতিমানবীয় শক্তি দেখিয়েছে। সর্বশেষ লড়াইয়ে উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে চারটি বসতি পুনর্দখলের দাবি করেছে ইউক্রেন।
ইউক্রেনের বাহিনীর ভাষ্যমতে চেরশাকি টাইস্কি, ব্রুস্কি টাইস্কি, রুভিজনে এবং বাইরাক এলাকা রাশিয়ার কাছে থেকে পুনরুদ্ধার করেছে তারা। আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার পরিচালক স্কট বেটিয়ার এই শুনানিতে বলেন, রাশিয়া এবং ইউক্রেনীয় বাহিনী উভয়ই কিছুটা অচলাবস্থার মধ্যে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, পূর্ব ইউক্রেনে লড়াইরত তাদের বাহিনীগুলো দোনেস্ক এবং লুহান্স্কের মধ্যবর্তী সীমান্ত পর্যন্ত অগ্রসর হয়েছে। ইউক্রেনের রাশিয়াভাষী এই প্রদেশ দুটিতে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা আট বছর ধরে দেশটির সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। নিউ ইয়র্ক টাইমস বলছে, রাশিয়া মন্ত্রণালয়ের দাবি সঠিক হলে ডনবাস নামে পরিচিত অঞ্চলটির পূর্ণ নিয়ন্ত্রণ শিগগিরই রাশিয়া হাতে চলে যাচ্ছে। রাশিয়া ইউক্রেনের অভিযান শুরুর আগে ডনবাসে মাত্র এক তৃতীয়াংশ রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে ছিল। এভরিল হেইন্স বলেন, পুতিন এখনও ডনবাসকে ছাড়িয়ে তার লক্ষ্য পূরণে ইচ্ছুক, কিন্তু তাকে সেখানে তার উচ্চাকাঙ্ক্ষা এবং রাশিয়ার বর্তমান সামরিক সক্ষমতার মধ্যে একটি অসামঞ্জস্য অবস্থায় মোকাবেলা করতে হচ্ছে। এভাবেই আমেরিকার সংসদকে সান্ত্বনা দেয় আমেরিকার গোয়েন্দা বিভাগ। প্রিয় দর্শক, আসলেই কি পুতিন এরকম প্ল্যান করছে? করলে ইউরোপের অবস্থা কি হবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।